ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। যার যেমনে মন চাই ঠিক এভাবে গাড়ি চালায়, কোনো নিয়ম কানুন না মেনে। যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট নিয়ম কানুন মানতে না পারলেও এইটটি পার্সেন্ট নিয়ম কানুন মানলেও আমাদের দেশের দুর্ঘটনাটা অনেক কমে। সো আমি কথাগুলি বলার কারণ এখানেই, একজন বাইকার রোডে গাড়ি চালানোর জন্য তার সাথে কি কি জিনিসপত্র রাখা দরকার, কি কি প্রয়োজনীয় জিনিসপত্র রাখা দরকার তার অবশ্যই জানা দরকার। আমরা কিন্তু অনেকেই জানি না পুলিশ মামলার হ্যারাসমেন্টটা কি এবং পুলিশের বাইক সেক্টরের মধ্যে ধারা কয়টা। পুলিশের বাইক সেক্টরের ধারা হচ্ছে মোট আঠারোটা। এর মধ্যে আমরা অনেকেই জানি, অনেকে জানে না। আবার পুলিশ চাইলে আঠারো দুগুণে ছত্রিশ ধারাও করতে পারে। সো এই জন্য বলবো, যারা আমরা বাইক রাইড করি আমাদের সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র, কিছু সেফটি ইস্যু জিনিসপত্র আমাদের সাথে রাখা অবশ্যই অবশ্যই দরকার। আমি প্রথমত বলবো, আপনি রোডে গাড়ি চালানোর সময় প্রয়োজনীয় কাগজপত্র সাথে, সাথে রাখতে হবে, যেমন রেজিস্ট্রেশন পেপার বা স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন বা রোড পারমিট, ইন্স্যুরেন্স বা আপনার প্রয়োজনীয় এনআইডি কার্ড, নিজের ড্রাইভিং লাইসেন্স। এই জিনিসগুলি খুবই দরকার। Driving licence, bike registration paper, road permit বা ট্যাক্স টোকেন, তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, এই সমস্ত জিনিসগুলি খুবই দরকার, সাথে অবশ্যই রাখবেন। এবং বাইকে স্টার্ট দেওয়ার আগে আপনি সম্পূর্ণ জিনিসগুলি চেক করে নেবেন, আপনার গাড়ির সম্পূর্ণ ফুয়েল আছে কিনা, মোবিল ঠিক আছে কিনা, ব্রেকিং ঠিক আছে কিনা, চাকার হাওয়া ঠিক আছে কিনা, সবকিছু দেখে শুনে এবং আপনার গাড়ির যে একটা টুলস থাকে ওই টুলসটাও সাথে চেক করে নেবেন। এটা খুবই দরকারি জিনিস এগুলি। আপনার মধ্যপথে কোথাও চলার পথে যদি আপনার ইনকেস গাড়ির স্টার্ট বা কোনো কিছু সমস্যা, আপনি নিজে প্রাথমিকভাবে একটা কাজ করতে পারবেন। এবং সাথে একটা জিনিস হচ্ছে কি, পাওয়ার ব্যাংক, একটা মোবাইলের মোবাইল চার্জ পাওয়ার ব্যাংক সাথে রাখবেন। সো ফ্রেন্ডস, এগুলি হচ্ছে গাড়ি চালানোর জন্য সাথে আপনার খুবই খুবই দরকারি জিনিস। এগুলি সাথে রাখলে আপনার টেনশন ফ্রিতে আপনি গাড়ি চালাতে পারবেন। লাস্ট একটা হচ্ছে যে আপনার গাড়ি চালাতে গেলে আপনার কিছু সেফটি ইস্যু দরকার, নিজের সেফটিটা খুবই দরকার। আপনি যখন একটা বাইক চালাবেন রোডে, সে রোডে আপনার যদি সেফটি ঠিক থাকে আপনার জন্য খুবই নিরাপত্তা আমি মনে করি। সেক্ষেত্রে আপনি কি জিনিস সাথে রাখবেন, সেটা হচ্ছে আপনার ভালো একটা সার্টিফাইড হেলমেট রাখবেন। ভালো একটা সার্টিফাইড হেলমেট রাখবেন, যে হেলমেট আপনার নিরাপত্তা দিবে আপনাকে। সেকেন্ড থিং হচ্ছে হাতের গ্লাভস রাখবেন, হাতে ভালো মানে গ্লাভস পরবেন, আপনার পায়ে ক্যাটস রাখবেন।
পায়ে আপনার ক্যাটসও রাখবেন। তো ক্যাটস রাখলে হচ্ছে কি আপনার জন্য খুবই সেফলি, এবং ফুল হাতা শার্ট বা একটা ফুল হাতা গেঞ্জি পরবেন, আপনার ফুল একটা লং প্যান্ট পরবেন, এতে করে ইনকেস কখনো কোনো কারণে আপনার গাড়ি স্লিপ করলো, আপনার কোনো ধরনের বড় ধরনের আঘাত দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সো ফ্রেন্ডস, আরো কিছু জানার থাকলে আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন বা আমার ইনবক্সে কমেন্টস আমাকে জানাবেন। আমার বাইক সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা এবং আইডিয়া আছে অবশ্যই আমি আপনাদেরকে দেবো। আপনারা আমার পেজটাকে ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সমস্ত।